Hello guys, welcome to my YouTube channel. আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো বাগেরহাট বানিজ্য মেলা। বানিজ্য মেলায় কি কি স্টল এসেছে সেগুলো আপনাদের আজকে একটু ঘুরিয়ে দেখাবো। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলুন মেলাটা ঘুরে দেখা যাক। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর চ্যানেলটা নতুন, তাই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন মেলাটি ঘুরে দেখা যাক।